আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন যাবৎ নবম পে স্কেল নিয়ে বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের সামনে হাজির করতাম বা করি, এখনো করে যাচ্ছি। এখানে কিছু পাবলিক আছে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদের প্রতি আমার সেলুট যে তারা হতাশা থেকে বিভিন্ন রকম কমেন্ট করে থাকেন, কিন্তু আজ সত্য হলো তো, এবং হবে, নবম পে স্কেল হবে। এবং আমি সবসময় আমার দর্শকদের বলে আসছি, আপনারা হতাশ হবেন না, অবশ্যই আমাদের জন্য ভালো কিছু আছে। নবম পে স্কেল হবে এবং সেটা সংস্কার হবে এবং বৈষম্য মুক্ত হবে। বৈষম্য মুক্ত, এই জিনিসটা মাথায় রাখেন। নবম পে স্কেল শুধু সময়ের দাবি। দেখেন, মূল যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি, আপনারা দীর্ঘদিন যাবৎ হতাশ হয়ে গেছেন, নবম পে স্কেল দিচ্ছে না, পে কমিশন রিপোর্ট দিচ্ছে না, এটা ওটা বিভিন্ন রকম ভাবে। এখানে অভ্যন্তরীণ এবং বাহ্যিক চাপের কারণে অনেক কিছুকে মেনটেন করা যায়নি, সেটা একটা ব্যাপার। এখানে গ্রেড সংখ্যা, সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন, এক্সট্রা এক্সট্রা বিভিন্ন ভাতা, চিকিৎসা ভাতা, আবাসন ভাতা, পেনশন সুবিধাভোগী ভাতা, রেশনিং পদ্ধতি, অনেক বিষয়গুলোকে একত্রিত করে তারপর একটা নবম পে স্কেল কার্যক্রমগুলো সাজাতে হয়। পে কমিশনের এটা অনেক সময় লাগছে, এটা একটা ব্যাপার। এখানে দেখেন মূল বিষয় যেটা 22,000 কোটি টাকা, এটা কিন্তু 2025 এবং 26 অর্থ বছরে বাজেট রাখছে পে স্কেলের জন্য। পে স্কেলের জন্য এটা বাজেট রাখছে, যেহেতু সময় কম, আজকে 17 তারিখ, আগামী 21শে জানুয়ারি পে কমিশনের সর্বশেষ যে বৈঠকটা হবে ওখানেই চূড়ান্ত হয়ে যাবে এই সুপারিশ জমাদানের ডেট এবং সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন, গ্রেড, বেতন অনুপাত, এগুলো অনেক অংশে ঠিক হয়ে গেছে। এখন জমা দিলে এই সময়ের ভিতরে যে 20 থেকে 25 দিন যে সময় পাবে, এই সময়ের ভিতরে নবম পে স্কেল কার্যকর করতে হবে। নবম পে স্কেল কার্যকর হবে, এখানে একটা ইনপুট দিয়ে রাখছে অর্থ মন্ত্রণালয়, সেটা হলো যদি কার্যকর না হয়, না করতে পারেন, সেক্ষেত্রে ভাতা আকারে অথবা পে স্কেল আকারে জানুয়ারি থেকে বা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে সেই বেতনটা কিন্তু কর্মচারীরা পেতে থাকবেন। এবং এই অর্থ বরাদ্দটা রাখছে যাতে পরবর্তী সরকার এসেই পে স্কেলটা ঘোষণা করতে পারেন। আমার মনে হয় ততদূর যাওয়া লাগবে না, পে স্কেলটা ঘোষণা হয়ে যাবে এই সরকারের আমলেই এবং এই সরকারি ঘোষণা করে তারপর যাবে। আমার এটা কেন জানি দৃঢ় বিশ্বাস, কারণ যেহেতু অর্থ বরাদ্দ রাখছে অর্থ মন্ত্রণালয় থেকে তথ্য পাওয়া গেছে যে অর্থ বরাদ্দ লাগছে 22,000 কোটি টাকা। এটা সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানো বাবদ, এবং বেতন ভাতা বাড়ানো বলতে নবম পে স্কেলের জন্য। তাহলে যেহেতু অর্থই রাখছে, তাহলে দেবে না কোন ছুটছে, দিতেই হবে। আবার বলছে যদি তারা ঘোষণা না করতে পারে তাহলে তারা ভাতা আকারে অথবা পে স্কেলের একটা আংশিক তারা যাতে কর্মচারীরা পায় সেই ব্যবস্থা করে দেবেন। তার মানে আংশিক না করে ওটা তো ফুল ঘোষণা দিলেই তো হয়ে গেল, তাই না? অতএব আপনারা হতাশ হবেন না। আর যারা আপনারা বিভিন্ন রকম কথা বলছিলেন কমেন্টে এসে, তারা এখন বিষয়টা সত্য হলো এটা তো বুঝতে পারছেন। আমরা একটা অথেন্টিক সোর্স থেকে তথ্য পাই, তাই আপনাদের জানাই। আপনারা যদি এটাকে নেগেটিভ সাইড নেন সেটা তো খারাপ। আর হতাশ করা আমার উদ্দেশ্য না, আমি সবসময় পজিটিভ ভাবি, পজিটিভ কথাগুলো বলি। পজিটিভ বলে মানুষকে আশ্বস্ত বলেন বা মানুষকে মোটিভেটেড বলেন, সেটা করতে চাই। কারণ নবম পে স্কেল হবে, সেটা আজ হোক আর কাল হোক, হতেই হবে। যে কারণে আজকে যখন আপনারা জানতে পারছেন 22,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে, এখন কি বলবেন? কিছু বলার নাই। অতএব আপনারা আশাহত হবেন না, আশা রাখেন অবশ্যই নবম পে স্কেল এই সরকারি ঘোষণা করবে। আমরা সেই প্রত্যাশায়, প্রতীক্ষায় অপেক্ষমান। ভালো থাকবেন দর্শক, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।